কালিয়াগঞ্জের বাসন্তী, শেফালি, জুলি, ভরি এবং আধি বর্মনেরা 100 দিনের কাজ করলেও সরকারি খাতায় তাদের নাম নেই, অথচ তাদের জব কার্ড আছে। জব কার্ড হোল্ডারদের 100 দিনের কাজের টাকা কিভাবে আত্মসাৎ করা হয়েছে তার উজ্জ্বল দৃষ্টান্ত উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকোল অঞ্চলের গণেশবাটির হতদরিদ্র পরিবারের ভরি রায়, জুলি রায়, বাসন্তী বর্মন, আধি বর্মন এবং শেফালি বর্মনের। গণেশবাটির এই হতদরিদ্র job holder, job card holder মহিলারা একসময় 100 দিনের কাজ করছিলেন আর কয়েকদিন পরেই তাদের ব্যাংকের বইতে টাকা ঢুকে যাবে মনে করেন। কিন্তু হতদরিদ্র মহিলারা যা মনে করেছিলেন সমস্ত ঘটনাটাই তার উল্টো হয়ে গেছে। এখন বিভিন্ন স্থানে নেতাদের ধরেও কোনো কাজ হচ্ছে না বলেই গণেশবাটির বাসন্তী বর্মন সাহা চার মহিলা এমন বিষয়টাই জানিয়েছেন। বুধবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকোলে তৃণমূলের 100 দিনের সহায়ক শিবিরে ভরি রায়, জুলি রায়, বাসন্তী বর্মন, আধি বর্মন এবং শেফালি বর্মন তাদের জব কার্ড নিয়ে গিয়ে শিবিরের তৃণমূল নেতাদের প্রশ্ন করেন। তারা এক বছর আগে 100 দিনের কাজ করেছে, অথচ তারা কোনো টাকা পাননি। এলাকার নেতারা গণেশবাটির 5 মহিলাকে জব কার্ড নিয়ে সেখানে কাজ করেছে সেটা দেখে তার কোনো প্রমাণ রাখেনি, অর্থাৎ তাদের দিয়ে কাজ করিয়ে নিয়ে তাদের 100 দিনের টাকা অন্য বইয়ের মাধ্যমে 5 জনের টাকাই এলাকায় প্রভাবশালী নেতারা ইতিমধ্যেই তা তুলে নিয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। এদিকে পুরো বিষয়টাকে কেন্দ্র করে আরতি দেব শর্মা কি বলছেন শুনবো।
100 দিনের এসে জমা দিতে আসি তো কাজ করেছি তো মানে তো আমরা তো অর্ধেক টাকা পেয়েছি, অর্ধেক পাইনি।
কি কাজ করেছিলেন?
100 দিনের চৌকার কাজ।
আপনি নিজে করেছিলেন?
হ্যাঁ, আমি নিজেও করেছি। আর আমি একদিন দুদিন যেতে পারিনি, আমার বোন গেছিল দুদিন।
এর আগে টাকা পেয়েছিলেন?
হ্যাঁ, এর আগে টাকা পেয়েছি।
কিসে টাকা পেয়েছিলেন, মানে অ্যাকাউন্টে না ক্যাশে?
আমি ক্যাশে পেয়েছিলাম, অ্যাকাউন্টে পাইনি।
কে দিয়েছিল টাকাটা?
আমাদের যে মেম্বার আছে উপপ্রধান, এই উপপ্রধান ছিল পুলিশ সরকার, উনি দিয়েছিল।
মানে ক্যাশে টাকা দিয়েছিল?
হ্যাঁ, ক্যাশে দিয়েছিল।
আচ্ছা, তো এখন আপনার নাম নাই যে কেন?
ওটাই তো আমি ভাবছি তো কেন নাম নেই, এখন যোগাযোগ করতে হবে ওনার সাথে।
আপনার কি ওই যে 100 দিনের যে কাজ করেছিলেন জব কার্ডের জন্য যে একটা কার্ড থাকে, কার্ড আছে?
না, কার্ড নেই, এটা আমার মার কার্ড আছে। আমি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো বলছে তো কার্ড বলে পাওয়া যাবে না, নতুন কার্ড
নেই। আপনি টাকা পেলেন কিভাবে?
আমার মায়ের এসেতে আমার মা চৌকাটা ওখানে ঢুকাই দিচ্ছে, মানে আমার নামে, আমার চৌকাটা আর কি আমার মায়ের নামে ঢুকে দিয়েছিল।
তো আপনার মায়ের আছে তো?
হ্যাঁ, মার আছে।
মায়ের নাম আছে এখানে?
হ্যাঁ, মার নামও নাই।
হ্যাঁ,
মার নামও নাই।
মানে আপনার যে মানে কার্ড আছে, যেটা জব কার্ড আছে, সেই জব কার্ডে আপনার মায়ের নাম আছে।
জব কার্ড, হ্যাঁ। হ্যাঁ, মার নাম আছে।
এখানে নতুন ভাবে আপনি দেখতে পাচ্ছেন যে নাম নাই।
না, নাম নেই।
তো কি বললেন আছে?
ওনাদেরকে বললাম তো আমরা তো মানে এসে কিছু পেয়েছি টাকা, কিছু পাইনি।
তো ওটার জন্যই আমরা দিতে আসছিলাম। তো আমাদেরকে নাম্বার বলছিল, তো যারা যারা কাজ করছিলেন তাদের মেন কথা হচ্ছে জব কার্ড লাগবে। আমরা আসছিলাম পরশুদিন আসছিলাম আমি, তো আসে বলছে তো জব কার্ড ছাড়া হবে না। তো আজকে আমি জব কার্ড নিয়ে আসলাম, এখন দেখতেছি আমার নাম নেই। আমাদের
জব কার্ড কই?
জব কার্ড এই জমা করলাম এখানে।
আচ্ছা, মানে মায়েরটা।
আর এদিকে পুরো বিষয়টি নিয়ে আমাদের কালিক তন্ময় চক্রবর্তী কি জানাচ্ছেন শুনবো।
বিগত দিনে যারা 100 দিনে কাজ করেছিল তারা কিন্তু টাকা পাননি, অনেকেই টাকা পাননি। এবং যারা টাকা পেয়েছিল এমনও অভিযোগ পাওয়া যাচ্ছে তারা যারা কাজ করেছে সত্যি সত্যি তারা কিন্তু অনেকেই টাকা পাননি এবং তাদের নামে টাকা অন্যজন পেয়ে গেছে। এমন কিছু মানুষকে আমরা আজকে পেয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের যে ধনকোল গ্রাম পঞ্চায়েত রয়েছে তার পাশে একটা যে সহায়তা ক্যাম্প রয়েছে সেখানে কিন্তু তারা এসেছে তাদের বক্তব্য জানানোর জন্য যে তারা কাজ করেছে অথচ তারা টাকা পাননি কেন এবং তাদের টাকাটা কারা মেরেছে, এই প্রশ্ন কিন্তু তারা আজকে এখানে এসে তুলেছে। এবং অনেক সময় আমরা দেখতে পাচ্ছি তাদেরই যারা কাজ করেছে এখানে সহায়তা কেন্দ্রে যে লিস্ট আছে সেখানে কিন্তু তাদের নাম নেই। এ নিয়ে আমরা প্রশ্ন করছি। দিদি, আপনার নাম কি?
জুলি রায়।
বললাম আপনার বাড়ি কোথায়?
গণেশবাটি।
বললাম আপনি কি এর আগে কাজ করেছিলেন?
হ্যাঁ।
কি কাজ করেছিলেন?
100 দিনের কাজ।
কি কি কাজ করেছিলেন? 100 দিনের কাজ তো করেছিলেন, কি কাজ?
চৌকার মাটি কুড়া।
মাটি কুড়া। টাকা পেয়েছিলেন?
না।
তো কি সমস্যা আপনার এখন?
সমস্যা 10 জন গ্রুপ নিয়ে কাজ করাইছে মেম্বার।
হ্যাঁ।
তার মধ্যে আবার এখন
হ্যাঁ।
তার মধ্যে এখন আবার এখন এখানে আসলাম, আসে বললাম, বলে এখানে জমা নিচ্ছে। শোনার পরে তারপরে এখন বই দেখলো, দেখার পরে বইটাতে এন্ট্রি করে নি, এন্ট্রি করে নি।
আচ্ছা।
ওইটাতে আমাদের একটু কাজ করছি আমি, আমার বই আবার কেন এন্ট্রি করে নি, ওইটা এইটাতে আমি এখন এই এখানে দাঁড়াইছি।
আচ্ছা, এর আগে যে আপনি টাকা পেয়েছিলেন কোনোবার?
না।
আপনার টাকাটা কারা নিয়েছে জানেন কিছু?
কে নিয়েছে না নিয়েছে ওটাও আমার শুনিনি, কিন্তু কাজ করছি টাকা পাইনি, এটাই জানি তো দেয়নি।
আচ্ছা আচ্ছা, দেয়নি।
হ্যাঁ।
এখানে যে না লিস্টে নাম নাই যে আপনি কাজ করেছেন?
না। হ্যাঁ, আমি জানি তো, আমি তো কাজ করছি 3 দিন।
হ্যাঁ।
3 দিন চৌকা করেছি, কিন্তু 3 দিনের চৌকা খুঁড়েতে আমি এখন এখানে আসে দেখছি এন্ট্রি বইয়ে এন্ট্রি নাই।
হুম। এন্ট্রি নাই।
না।
আপনার নাম কি হয়েছে? আপনার সমস্যা কি?
এটা ওইটাই, টাকা পাচ্ছি
টাকা পাচ্ছেন না? কাজ করেছিলেন?
হ্যাঁ।
মানে যে এর আগে টাকা এক পয়সা পেয়েছিলেন?
হ্যাঁ।
তা আপনার এখানে কি নাম আছে?
এখানে নাম নেই।
কেন নাম নেই?
বলতে যে নাম নাই বলে এখানে দেখলো, বইটা দেখলো যে নাম নাই।
মানে আপনারা কাজ করেছিলেন অথচ সরকারের ঘরে আপনার নাম নাই।
হ্যাঁ। নাই।
আচ্ছা, কি আপনার সমস্যা কি?
আমার সমস্যা হচ্ছে
ওটা নামান, ওটা নামান। হ্যাঁ হ্যাঁ।
আমাদের সংসদে সবাইকে গ্রামে যদি তোমার 100টা ঘর থাকে, 100টা ঘরকে কাজ করাতে হবে, তো একদিন হোক তাও করাতে হবে। কিন্তু দেখা যাচ্ছে কেউ কেউ আবার 10টা করে চৌকা দিচ্ছে, 3টা করে দিচ্ছে, কেউ কেউ আবার বলতেছে না, মেম্বার বলতেছে না কিন্তু কাজের কথা।
হুম।
দেখা গেল আমাদের সঙ্গে একটু হয়তো কথা বলে না, তা তো অন্যজনকে দিয়ে বলতে হবে, তো ওদেরকে যেতে বলবা কাজে, কিন্তু বলে না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার বইয়ে আমি যখন ওই মেম্বারটাকে করি 5 বছর আগে, তখন আমার নমিশন ওকে দিয়ে মেম্বার দাঁড় করাইছি, আমি করাইছি ওকে।
হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু আমি ছিলাম বুথ সভাপতি।
আচ্ছা
বুথ সভাপতি থাকার পরে তখন ও কি করলো, 5 বছর পরে মানুষের কথা শুনে, তো মানুষের কথা শুনে তারপরে ও কিন্তু আমাকে কথা বলে না, তারপরে ও কি করলো, তখন আমাদেরকে কথা বলে না, আমাকে সারাও না, আবার আমার বইটইয়ের কাজেরও কথা বলে না।
আচ্ছা।
কিন্তু ও কি করলো, তখন ওই 10 জন করে অন্যজনকে গ্রুপ করে কাজ করে পয়সা করে দেয় না, কিন্তু যারা যারা নাম আছে গ্রুপের মধ্যে একজন করে ওদেরকে পয়সা ঢুকাই দিচ্ছে, ওরা কিন্তু নিজে নিজে খাচ্ছে,
হুম। আচ্ছা, মানে আপনার টাকাটা ওরা খায় নিচ্ছে।
খায় নিচ্ছে। কিন্তু আমি কিন্তু প্রথমে আমাকে বললো মেম্বার, যখন আমি মেম্বার করি ওকে, তখন আমাকে বললো যে আমি 20 টাকাটা আমাকে আনে দাও, 3 জনকার করে নাম যেন থাকে।
আচ্ছা।
কিন্তু কাজটা কিন্তু সরকার থেকে আদায় করার জন্য, ঠিক আছে, আদায় করার জন্য আমি কিন্তু কার্ডটা মেটাই দিলাম ওকে।
হ্যাঁ। হুম।
মেম্বার তো আমি শিখাইছি ওকে, আমি তো নিয়ে বেড়েছি, ঘুরেছি সব গ্রামে, গণেশবাটি আমার তোমার হচ্ছে হরিহরপুর গ্রামে আমি ঘুরেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি তখন আমাদেরকে কথা বলে না।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।